নমস্কার, আবার এসেছি নতুন একটা গল্প নিয়ে। বিগ বি অমিতাভ বচ্চনের কাছে কেন এক ছেলে মার খেয়েছিল এবং মার খাওয়ার পরে তার অভাবনীয় কি প্রতিক্রিয়া ছিল সেই মজার কাহিনী আজ শোনাব।
অমিতাভ বচ্চনের তখন অ্যাংরি ইয়ংম্যান ইমেজ। সিনেমায় হিরো হয়ে ভিলেনকে মেরে গুঁড়িয়ে দিচ্ছেন, একসঙ্গে অনেক গুন্ডাদের যুদ্ধে হারিয়ে দিচ্ছেন। তিনি তখন বাস্তব জীবনেও কি অ্যাংরি ইয়ংম্যান ছিলেন? নায়িকাকে বাঁচাতে বাস্তবেও তার হাত পা চলত? এই উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাব।
দার্জিলিংয়ে anusandhan সিনেমার আউটডোর শুটিং চলছে। সেখানে অমিতাভ বচ্চনের সঙ্গে জয়া বচ্চনও গেছেন। দিনের শেষে শুটিংয়ের পর সবাই হোটেলে ফিরেছেন। অমিতাভ এবং জয়া বচ্চন মাউন্ট এভারেস্ট হোটেলে থাকবেন। ঠিক হলো টেকনিশিয়ানরা তাদের সেই হোটেলে নামিয়ে অন্য হোটেলে চলে যাবেন।
টেকনিশিয়ানদের মধ্যে প্রভাত রায়ও ছিলেন। তখন প্রভাত রায় পরিচালক শক্তি সামন্তের সহকারী হিসেবে কাজ করতেন। যাই হোক, তখন হঠাৎ অমিতাভ বচ্চনের চিৎকার শুনতে পেলেন, you rascal!
সঙ্গে সঙ্গে একটা জোরে আওয়াজ কানে এলো। একটা ছেলে পালিয়ে এসে টেকনিশিয়ানদের মধ্যে পড়ল। তখনই প্রভাত রায়রা ছেলেটাকে পাকড়াও করলেন। অমিতজির কাছে কি হয়েছে জানতে চাইলে তিনি বললেন, ছেলেটা জয়ার গায়ে হাত দিয়েছে, তাই আমি মারতে বাধ্য হয়েছি।
বিগ বির মুখে এমন কথা শুনে সবাই তো রেগে ছেলেটাকে মারতে উদ্যত। তখন সেই ছেলেটা কি বলল জানেন? বলল, আর মারবেন না দাদা, অমিতাভ বচ্চনের হাতে মার খেয়েছি, আমার জীবন ধন্য হয়ে গেছে, আপনারা মেরে সেই ভালো লাগাটা আর নষ্ট করে দেবেন না।
এই কথা শুনে আর মারবেন কি, সবাই হেসে ফেললেন। ওদিকে অ্যাংরি ইয়ং ম্যানও হাসি চাপতে পারেননি। শেষমেশ বললেন, এবার ওকে যেতে দাও।
তবে যতই এই ঘটনাটাকে মজার বলি না কেন, ওই ছেলেটা যে কাজ করেছিল তাতে তার বড় শাস্তি পাওয়া উচিত ছিল, কারণ সম্মতি ছাড়া জয়া বচ্চনের গায়ে হাত দিয়েছিল, যেটা সুস্থ মানুষের লক্ষণ নয়। আপনার মতামত কমেন্টে জানান। আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুবৃত্তে শেয়ার করুন, আর আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।